এক ধরনের বিরল রোগ আছে যার ফলে মানুষ ঘুম হারিয়ে ফেলে এবং ঘুমাতে না পারার কারণে মারা যায়। রোগটার নাম ফ্যাটাল ফ্যামিলিয়াল ইনসোমনিয়া। এই রোগে ধীরে ধীরে ঘুম কমে যায়, এরপর এক সময় একবারই ঘুম আসে না। চোখ বন্ধ থাকলেও মস্তিষ্ক জেগে থাকে, শরীর সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়ে, মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া এবং অবসাদগ্রস্ত লাগে। একটা সময় আপনার মৃত্যু হতে পারে। এই রোগটা সাধারণত বংশগত রোগ, জেনেটিক্যাল। এই রোগটা তাদেরই হয় যাদের শরীরে প্রিয়ন নামে বিকৃত প্রোটিন থাকে। এখনও এই রোগের কোনো প্রকার চিকিৎসা আবিষ্কার হয়নি। আপনি চিন্তা করেন, আপনি ঘুমাইতে চাচ্ছেন কিন্তু ঘুমাইতে পারতেছেন না। এই রোগ আমাদের শেখায় ঘুম কেবল শুধু আমাদের বিশ্রামের জন্যই না, আমাদের বেঁচে থাকার, সুস্থ থাকার প্রধান মাধ্যম। কিন্তু অনেকেই বিরক্ত হন, ঘুম আসে না। আপনি চিন্তা করেন, অনেকেই আছে জাস্ট শুধু একটু ঘুমাইতে চায়, আবার অনেকেই নিজের উপর বিরক্ত হন, প্রচুর ঘুম আপনার, কিন্তু একটা মানুষ জাস্ট একটু বেঁচে থাকার জন্য ঘুমাইতে চায়।